গুড মর্নিং। আজকে আমরা এসে গেছি শ্রীনগরে ডাললেক। শ্রীনগরের ডাললেকে এসে গেছি। এখন শিকারায় উঠেছি। শিকারা এখন ঘুরবো। সকালবেলা ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। চাউমিন হয়েছিল আজকে, দেখানোর আর সুযোগ পাইনি, সবাই তাড়াতাড়ি করছিল এখানে আসবো বলে, সেই জন্য ওখানে আর দেখানো হয়নি। যাই হোক, এখন এসেছি এই যে ঘুরতে। আমরা আমরা পাঁচজন ফ্যামিলিতে, আমরা পাঁচজন, আরও সবাই আছে, আলাদা আলাদা হয়ে গেছে সবাই, এক জায়গায় আর কেউ নেই। এই যে এদিকে এরা আছে, একটু হাত নেড়ে দে।
হ্যালো
এই রিজু। দেখুন চারপাশটা কতটা দেখতে পাচ্ছেন জানি না। যারা কাশ্মীরে আসবেন তারা তো অবশ্যই ডাল লেকে আসেন, সকলে জানেন। যারা জানেন, যারা আসেননি তারা অবশ্যই আসবেন, দেখবেন ভালো লাগবে, বেশ আনন্দ, বেশ আনন্দ। আমরা হ্যাঁ আমাদের আমাদের আলাদা আলাদা হয়ে গেছি, আমাদের সাথে আরও অনেক সবাই আছে, কিন্তু সবাই আমরা আলাদা আলাদা হয়ে গেছি। দেখুন খুব ভালো লাগবে যে এত সুন্দর।
এখানে আমি একটু বলে রাখি, আমরা একসঙ্গে বেরিয়েছিলাম সবাই শিকারায় উঠবো বলে।
ধর তো বাবা এরম করে একটু আর একটু নিচু কর।
তো যদি নিজেরা বার্গেনিং করে নেওয়া যায় তাহলে কিন্তু তুলনামূলক একটুখানি কম হয়।
ঠিক আছে, এখন আপাতত এইটুকু থাক, তারপরে আবার দেখছি। যারা দেখবেন তারা সঙ্গে থাকবেন, আরও অনেক কিছু দেখতে পাবেন।
আর যদি ওই মানে কোনো দালালের খপ্পরে পড়ে যান, তবে ওদের তো ইউনিয়ন আছে, ওদের সঙ্গেই মানে বেশিভাবে এ করতে হবে, যেহেতু এমনিতেই তো এখন কাশ্মীর নিয়ে যা চলছে আর কিছু বলার নেই।
এখনও তো এখানে গুলমার্গ, সোনমার্গ সবই বেড়াতে যাবো, জানি না কতটা দেখাতে পারবো, তবুও সঙ্গে থাকুন, দেখতে পাবে বেশ ভালো লাগবে। আর অবশ্যই এই সময়টা কি এখানে আবহাওয়াটা আরামদায়ক, কারণ আমাদের ওখানে এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম থেকে এখানে কিন্তু ঠান্ডার যে এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
তো যাই হোক, নিজেরা যদি একটু বার্গেনিং করেন তাহলে শিকারার দাম একটু কমেই, মানে চারশো টাকা, আমরা উঠেছিলাম চারশো থেকে, আর অন্যরা আরও বেশি আর কি, কেউ ছশো কেউ আটশো এরকম।
এখন আজকে দশ ডিগ্রি না, দশ ডিগ্রি আছে, খুব সুন্দর।
নিজেরা যদি একটু বার্গেনিং করে নেওয়া যায় তাহলে একটু কম হয়।
তো কি আর বলবো, আমি এখন শিকারায় ঘুরি আর আপনারা আমার সঙ্গে থাকুন।
আর এখানে না শিকারার মধ্যে থেকে আমি কিন্তু অন্য বোটে গিয়ে আমি অনেক ছবিও তুলেছি, আমি ছোটো ছোটো শর্টে দিয়েছিলাম ভিডিও, ওদের পোশাক পরে আর কি, খুব সুন্দর।
জাফরান লাগবে না,
এই দেখুন এনারা অনেক কিছু কিন্তু বিক্রি করছে, হুম গয়না, এরম ছোটো ছোটো শিকারা করে গয়না বিক্রি করছে।
জাফরান বিক্রি হচ্ছে। হ্যাঁ নেই নেই,
তারপরে আপনার ওই ওগুলোকে কী বলে, কেশর, কেশর, হ্যাঁ এগুলো ওনারা বিক্রি করছে, তো আমরা ওনাদের থেকে নিইনি।
না না না, অসাধারণ।
আর এই যে সাইড দিয়ে দেখবেন মার্কেট আছে, মানে এইরকম বড় শিকারার ওপর এক একটা দোকান আর কি।
শুধু দেখ দাদার আসছে এরম দেখ, দাদার আসছে এরম দেখ, বাবান ওকে বলে দেবে
তো সেখানে দামটা একটু বেশি হলেও এটাই হচ্ছে যে সেখানে জিনিসগুলো কিন্তু ভালো এবং মানে আপনি চাইলে অনেক অরিজিনাল জিনিস পেতে পারেন।
মার্কেটে নামাবে।
রাস্তার সাইডে যেগুলো আছে সেখানে যে অরিজিনাল জিনিস নেই বলবো না, তাদের কাছে আমি দেখেছি মোটামুটি যেটা, তার থেকে কিন্তু এই যে শিকারার মধ্যে যে বড় বড় দোকানগুলো, এগুলোতে কিন্তু কোয়ালিটি অনেক ভালো এবং সুন্দর জিনিস পাওয়া যায়।
এখানে সব মার্কেট আছে নানান রকমের মার্কেট, কিন্তু এমনি মার্কেটের থেকে এখানে একটু দামটা মনে হয় হাই, আবার দাম দস্তুর কেউ করে নিতে পারলে সেটা একটুখানি ভালো হয়।
তো তার ভিতরে ঢুকে আমি যেমন ফোনটা আমি না নিয়েই আমি মানে ভীষণ ভয় করছিল আসলে, একটা থেকে আর একটা জায়গায় জুতো খুলে ওখানে ঢুকতে হয়েছিল আর কি।
এখানে আমার ছেলে আগে ঘুরে গেছে, তাই জন্য জানে, বললো এখানকার মার্কেটটা হাই, কিন্তু যেগুলো এমনি রোডের ওপর আছে যেসব দোকান, সেখানে দাম দস্তুর করে নিতে পারলে বোধহয়।
তো ওখান থেকেও একটা শাল নিয়েছিলাম, তো দেখবো পরে যদি সম্ভব হয় আমি দেখাবো। আর এখন না আমার এটা দেখাতে অনেকটা দেরি হয়ে গেল এখানকার না, কিন্তু আমি ফোনে তো ভিডিও করেছি, কতটা সুন্দর করে দেখাতে পারছি জানি না, কিন্তু অসাধারণ সৌন্দর্য কাশ্মীরের না।
কথা হচ্ছে এত সমস্যা হুম হচ্ছে না, কতগুলো আমায় তুই তো দিলি ভিডিও।
আর এই যে সাইডে দেখছেন সব কিন্তু বড় বড় হাউস বোট। আর যিনি আমাদের সাথে ছিলেন, যিনি আর কি শিকারাটা চালাচ্ছিলেন, তিনি কিন্তু আমাদের সমস্ত কিছু ইনফরমেশান দিচ্ছিলেন যে কোনটা কোন জায়গা, এই জায়গাটার নাম কি, এরকম।
এরকম ছোট ছোট শিকারা করে সবাই কেশর বিক্রি করছে। শিলাজিৎ।
তো আমার মনে হয় যত শিকারা চালান যারা, তারা কিন্তু বেশিরভাগ মানুষই অনেক কিছু জানেন ওখানকার সম্বন্ধে, তো ওনারা অনেক কিছু বলেন।
ডাল লেকের ভিউজ অসাধারণ।
তো আমরা এই যে দুর্ঘটনা হওয়ার কিছুদিন আগেই আমরা কিন্তু এখান থেকে ঘুরে এসেছি, তো এখন ভাবলেও ভয় করে, যার জন্য এই ভিডিওটা ছাড়তেও আমার অনেক দেরি হয়ে গেল।
ডাল লেকের এরকম এই শিকারা করে নিলে দু ঘন্টা করে চাপাবে, মানে চারিদিকে ঘোরাবে, ঘুরিয়ে এবার আপনি যদি ফটো তুলতে চান ফটোও তুলতে পারেন।
তো এখানে ফেরার পরেই এরকম নানান রকম ঘটনার সাক্ষী থেকে না মনে হচ্ছে কি যে আদতেও কি এখন কাশ্মীর দেখানো যায়, কিন্তু আবার মনে হলো না দেখাই কাশ্মীরের সৌন্দর্য।
তার সাথে সাথে এনারা এখান থেকে নিয়ে একটা মার্কেটে নিয়ে যাবে। কাশ্মীর সাজে সে তো আমি জানি।
এখন তো বেশ কিছুদিন কাশ্মীর যাওয়া বন্ধ, এখন জানি না।
আমরা কাওয়া নিচ্ছি, কাওয়া, কাশ্মীরি কাওয়া খাবো শিকারায় চেপে। এটা একটা আলাদা অনুভূতি, যেহেতু এই সম্বন্ধে আগে কোনো অভিজ্ঞতা আমাদের ছিল না, এটা এখানে নতুন অভিজ্ঞতা। দেখুন এই ভাই সাহেব আমাদেরকে কাশ্মীরি কাওয়া খাওয়াচ্ছেন।
আমার ছেলে সমানে ভিডিও করছে, আমি ভিডিও করছি, মানে এত সুন্দর না এখানে, মানে আমরা খুব মজা করেছি। আমার ছোট ছেলে, আমার মেজো বোনের ছেলে সবাই বসে আছে, আমার হাজবেন্ড।
আচ্ছা,
তো ইনি আমাদের কাশ্মীরি কাওয়া খাওয়াচ্ছিলেন, ওনার কাছে চা, কফি এবং কাওয়া ছিল।
সবাই তো আসলে ফটো তুলতে ব্যস্ত নিজের মতন, আর আমি ব্লগ বানাচ্ছি কাশ্মীরের।
তো যেহেতু আমরা কোনো কখনো কাওয়া খাইনি, তাই জন্য কাওয়া মানে বললাম কাওয়াটাই খাই, দেখি কেমন খেতে। ওটা বেশ সুন্দর করে বানিয়েছে, ওই কাজু কিশমিশ, একরকম চায়ের পাত পাতা আছে, তার মধ্যে কাজু কিশমিশ, গোলাপের পাপড়ি এ সমস্ত দিয়ে খুব সুন্দর করে দিয়েছিলেন। পঞ্চাশ টাকা নিয়েছিলেন, ঠিক কথা, ছোটো কাপ, কিন্তু বেশ সুন্দর খেতে, একটু আলাদা, একটা আলাদা। আর এই শিকারায় চাপলে না মন ভালো হয়ে যায়, নিজেদের লোকেদের সাথে বেশ সুন্দর করে মজা করে অনেকটা সময় কেটে গিয়েছিল।
কত কিছু মশলা দিচ্ছে কাওয়াতে, মশলা কাওয়া, এই দেখো,
हो गया
এই যে কাওয়া।
हो गया। এই গোলাপের পাপড়ি, এলাচ গুঁড়ো এইসব দিয়েই হয়ে গেল খাওয়া খাওয়া।
এই যে পাশে সমস্ত কিন্তু এগুলো হাউস বোট, এখানেও আর কি ভাড়া করে থাকা যায়, মানে হোটেল ছাড়াও অনেক মানুষ এখানেও এসে থাকেন, তা ওনারা আলাদা সৌন্দর্য উপভোগ করবেন বলে।
গুলফাম হাউস বোট,
এটা কাশ্মীরি লেকের বলো সব থেকে বড় হাউস বোট।
কাশ এই ডাল লেকের এটা হচ্ছে সব থেকে বড় হাউস বোট, নাম হচ্ছে গুলফাম।
এটা হচ্ছে কাশ্মীরি লেকের সবথেকে বড় হাউস বোট, খুব সুন্দর। আর সবথেকে বড় কথা, আমরা যে মার্কেটিং এবং এর মাঝ মানে মাঝখান দিয়ে যাচ্ছি, এটা ছাড়াও লেকটা কিন্তু অনেক অনেক বড়।
আমাদের যিনি মানে শিকারা চাপাচ্ছেন উনি আমাদের কিন্তু সব কিছু জানিয়ে দিচ্ছেন, সুন্দর ইনফরমেশন দিচ্ছেন, বললা বেলা সব কিছু জানিয়ে দিচ্ছেন এক ধার থেকে।
কারণ যখন আমি আজকে মানে যেদিন আমরা, এটা আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি, যেদিন আমরা ডাললেক সকালবেলা ঘুরেছি আর বিকালবেলায় সেদিনকে টিউলিপ গার্ডেন গিয়েছিলাম।
আবার মাঝে মাঝে গানও শোনাচ্ছেন উনি। ওই যে উনি যিনি চালাচ্ছেন ওই যে সমস্তটা বলে দিচ্ছি।
তো ওই রাস্তাটা দিয়েই টিউলিপ গার্ডেন যাচ্ছি, পুরো লেকটা অনেকটা দূর পর্যন্ত দেখা যাবে, বিশাল লেক, বিশাল। হ্যাঁ, আর টিউলিপ গার্ডেনের সৌন্দর্যও তো অসাধারণ, সেখানেও তো বলার কিছু নেই।
আমি কিন্তু এদের একবারও দেখতে পেলাম না, ওরা কি অনেক আগে অনেক।
হ্যাঁ, তো যতটা পারছি আমি লেকটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই জায়গাটা ছাড়াও এই যে দেখুন কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, এই জায়গাটা ছাড়াও কিন্তু অনেকটা বিস্তৃত এই লেকটা। প্রচুর প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, মানে এই সৌন্দর্যের না আমি বর্ণনা করতে পারবো না। যারা নিজেরা সামনে গিয়ে দেখবেন তারা পুরো বুঝতে পারবেন যে অথা মানে একবারে যতটা বলছি তার থেকে মানে বহু গুণ বেশি সুন্দর, বহুগুণ বেশি সুন্দর। কিন্তু ভীষণ দুঃখ হয় যে এত সৌন্দর্যের মধ্যেও যে এত হিংসা ছড়িয়ে আছে, ভীষণ খারাপ লাগে অনেক। মানে মনে মনে এখন এই যে কত কিছু দেখায় না, কত মানুষ আর কি, এর মধ্যে প্রত্যেক মানুষের মধ্যেই তো ভালো মন্দ মিশিয়ে আছে, সব ধর্ম সব জাতি, আমি তো মনে করি সব কিছুর মধ্যেই ভালো যেমন আছে মন্দ তেমন আছে। তো এই হিংসার মধ্যে কত তো নিরীহ, কত ভালো মানুষের প্রাণ চলে যাচ্ছে, কত স্ত্রীরা তাদের স্বামীদের হারাচ্ছেন, এই সমস্ত চিন্তা করলে না আর কিছু থাকে না মনে। আমি যেন ওখান থেকে ঘুরে এসেছি একটা কত আনন্দ নিয়ে, আর এসে যেই এই দুর্ঘটনাটা হলো না, তখন মনের মধ্যে এত কষ্ট, হ্যাঁ মানে সেটা না আমি সেটা থেকে কিছুতেই নিজেকে মানে বার করতে পারছি না, ভীষণই খারাপ লাগছে। কিন্তু দেখুন আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। আর যারা ওই পোশাক পরে ফটো তুলবেন তার মানে যতগুলো ফটো তুলবেন তার মানে এক একটা ফটোর পিছনে মনে হয় ওরা যেহেতু পোশাক দিচ্ছে, গহনা দিচ্ছেন, সেই জন্য দুশো টাকা করে নিয়েছিল। তো আমি একাই মাত্র তুলেছিলাম, আমার ছেলেরা কেউ রাজি হয়নি, আমার হাজব্যান্ডকেও ডেকেছিল, ও রাজি হয়নি, ও মানে ওইভাবে ছবি তুলতে রাজি হয় না চট করে। তো আমি আমার একটু শখ আছে সত্যি কথা বলতে কি, আমি যেখানেই যাই সেখানকার পোশাক পরে আমি একটু ছবি তুলে রাখি, মনে হয় কি সবই তো স্মৃতি, একদিন তো প্রত্যেকেরই বয়স হবে, তখন এই স্মৃতিগুলো নিয়েই আমরা বাঁচবো। হয়তো পাশে সন্তান যতই থাকুক না কেন, একটা সময় আমরা সকলেই জানি যে সবসময় সবাইকে তারা তখন কাজে কর্মে ব্যস্ত থাকবে, তখন এই স্মৃতিগুলোই হয়তো আমাকে আনন্দ দেবে। বলে না স্মৃতি মধুময় সব সময়, এই হচ্ছে ব্যাপার। তো আমার বড় ছেলে ফোনে সবসময়ই ভিডিও করে চলেছে, আর ও একটু নিজের মতন একটু গম্ভীর, আমার বড় ছেলে একটু গম্ভীর, ছোটোটা যতটাই হাসি খুশি, তবে কেন জানি না ও কিন্তু শিকারায় উঠে একদম নড়নচড়ন করেনি, চুপ করেই বসেছিল। যদিও আমার দুটো ছেলেই সাঁতার জানে, আমরাও জানি সাঁতার, আমাদের ভয়ের নেই, তাহলেও হঠাৎ করে মনে হচ্ছে কেন জানি না ও চুপ করেই বসেছিল। আর সেদিনকে না দশ ডিগ্রি ঠান্ডা ছিল ওখানে, কাশ্মীরে আর কি, শ্রীনগর, শ্রীনগরে ডাললেক। তারপরে ওখান থেকে আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম আর কি ওই টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে। শঙ্করাচার্য মন্দির আর টিউলিপ গার্ডেন একদিনে যাওয়া যায়, কিন্তু ড্রাইভারটা সেদিন আমাদের সাথে একটুখানি ঝামেলা করেছিল, বলল শঙ্করাচার্য মন্দির দেখিয়ে নাকি টিউলিপ গার্ডেন দেখা যাবে না। এবার এই যে দেখুন মার্কেটগুলো, এই যে দেখছেন প্রচুর কিন্তু এখানে ওই শিফন জর্জেট শাড়ি প্রচুর একদম এখানে শিফন জর্জেট শাড়ি, তারপরে পঞ্চু নানান রকমের শালের কোট টাইপের আছে, তারপরে শাল চাদর তো নানান রকম আছে, যেমন কম কম দামের চাদর সব কিছু রকমেরই পাবেন জিনিসপত্র।
এটা হচ্ছে মার্কেট এখানকার, মিনা বাজার।
তবে সত্যি কথা বলতে কি, যেহেতু আমরা ফ্লাইটে গেছি, এক গাদা কিনলেই তো হবে না, আবার ওজন বেশি হয়ে গেলে না ওরা বার করে দিতে হবে, ভীষণ সমস্যা, আর না হলে আরও মানে চার্জ বেশি দিয়ে ওগুলো নিতে হবে, এরকম সমস্যা ছিল। সেই জন্য আমি একটুখানি কেনাকাটাটা ভয়ে ভয়ে করছিলাম। তবে সত্যি কথা বলতে কি, যে ধরনের জ্যাকেটগুলো আমরা মানে কাশ্মীরে প্রয়োজন হচ্ছিল, কাশ্মীরে সোয়েটার জ্যাকেট, সেগুলো প্রায় এখানে এসপ্ল্যানেডে মার্কেটে একই দাম আমি দেখলাম। ওই জন্য আমি ওখানে গিয়ে ওই জ্যাকেট, এই দেখুন শালের পঞ্চু, খুব সুন্দর সুন্দর কারুকাজ করা কিন্তু।
এখানে ঠান্ডার জায়গা কিন্তু প্রচুর শিফন শাড়ি, প্রচুর শিফন শাড়ি কিন্তু দেখা যাচ্ছে।
তো আমি ওখানে ওই জন্য অনেক জ্যাকেট ফ্যাকেট বেশি কিনিনি, মানে বেশ অনেক মোজা টোজাগুলো ওখানে বেশিই দাম বলতে গেলে, আমরা শুধু শুধু কেন বয়ে বয়ে নিয়ে আসবো, তাই না? এসপ্ল্যানেডে আমি দেখলাম, এসপ্ল্যানেডের আমি ছোটো ছেলেটার জ্যাকেট কিনেছিলাম বেড়াতে যাওয়ার আগে, তো ওখানে সেই দেখলাম একই দাম, ওই ধরনের একই জ্যাকেট একই দাম। তো ওখানে সত্যি কথা শালের জিনিসগুলো, কাশ্মীরের শাল যেহেতু একটা কাশ্মীরের ঐতিহ্য, তবে আমি যে মার্কেটটায় ঢুকেছিলাম উনি কিন্তু বললেন যে ওনার কিন্তু ধর্মতলাতেও দোকান আছে, তো ও কাশ্মীরের জিনিস ধর্মতলাতেও আমরা আপনারা পাবেন আর কি।
এই দেখো এখানকার কোটগুলো দেখেছো, নতুন নতুন লাগছে ভিতরে, দেখেছো? ওইখানে যেন সেই কীরকম একটা পুরনো পুরনো লাল ড্রেসটাও সুন্দর লাগছে, কিন্তু দেখতে ভালো।
জলের ওপরেই মার্কেট, কত সুন্দর দেখুন। এবার প্রত্যেক শিকারার এক একটা করে দোকান আর কি ধরা আছে, মানে ওনারা ওখান থেকে কিন্তু কমিশন পাবেন। তো আমাদের এই মানে যিনি চালাচ্ছেন শিকারা, তিনি আমাদের কিন্তু নির্দিষ্ট একটা দোকানে গিয়ে দাঁড় করাবেন এবং আমরা ঢুকবো। তো আমি যেহেতু হাতে করে মোবাইলটা নিয়ে ঢুকিনি, আমার তার ভিতরের ভিডিওটা আমার আর করা হয়নি। প্রচুর শাল ছিল সেখানে, প্রচুর শাল, তারপরে শালের কোট, শালের পঞ্চু, উলের পঞ্চু, প্রচুর জিনিস ছিল।
ছেলেরা দেখো এখানে না ছোট ছোট ছেলেরাও মানে শিকারা চালাচ্ছে, জানি না নিশ্চয়ই পড়াশোনাও করে আমার মনে হয়, হয়তো পার্ট টাইম কাজ করছে, এরকমও হতে পারে।
আর আমরা যেমন শিকারে ঘুরছি, আরও তো অনেক মানুষ ঘুরছে, কিন্তু ছোটো ছোটো শিকারা করে তারাও ওই আপনার কাছে কাছে এসে অনেক কিছু বিক্রি করছে, যদি কারোর পছন্দ হয় তারা কিনতে পারে, কিন্তু প্রচুর তারা দাম বলছে, বার্গেনিং করে নিতে হবে কিন্তু।
আজকে রবিবার ছুটি সেই হিসেবে হয়তো চালাচ্ছে। অনেক সময় এরকম হয় না যে ভাড়া নিয়ে চালালেও হয়তো ওর কিছু ইনকাম থাকে, এরকমও হতে পারে।
কারণ আমরা আমি দেখেছিলাম আন্দামানের ছোটো ছোটো ছেলেরা গাড়ি চালাচ্ছিল, তারা পড়াশোনা করে নিজেদের হাত খরচার জন্য তারা চালিয়েছিল, সেই রকম আর কি ব্যাপারটা। দেখো বাচ্চা বাচ্চা ছেলেরাও কিন্তু। তারপরে এই যে শিকারা চলছে, তার পাশাপাশি অনেকে চা চা কাওয়া, এখানকার কাওয়া বিখ্যাত, কাওয়া এ সমস্ত বিক্রি করছে, কেউ হচ্ছে জুয়েলারি বিক্রি করছে। তারপরে তো পাশে পাশে সমস্ত মার্কেট আছেই, নানান রকম মার্কেট। এই হচ্ছে ব্যাপার। মানে এই যে ছোট ছোট বাচ্চা দেখো, ছোট ছোট ছেলেরা, এরা কিন্তু সবাই শিকারা চালাচ্ছে, মানে যেটুকু যা ইনকাম হয়। আর এইদিকে সমস্ত হাউস বোটগুলো, যারা হাউস বোটে থাকে তারা ওখানেই রান্না খাওয়া করে, আবার ওই শিকারা করেই জিনিসপত্র কেনাকাটা করে, এরকম আর কি ব্যাপারটা। দেখো এরপরে কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে টিউলিপ গার্ডেন। এই যে
এটা তুমি একমাত্র ইকো পার্কেই করতে পারবে, এখানে পারবে না।
প্রচুর ভিড় হয়েছিল যেদিন আমরা গিয়েছিলাম, সেদিন রেকর্ড ভিড় ছিল টিউলিপ গার্ডেনে। আর অসাধারণ, মানে আমার তো মনে হয় ফোনে তার একাংশ ওঠেনি, এত সৌন্দর্য, এত সুন্দর, এত সুন্দর।
প্রচুর ফুল, কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। ওইগুলো সামনে থেকে তুলে আসি, দাঁড়া।
টিউলিপ গার্ডেনের মাঝখানটা এরকম জলের ঝর্ণা সুন্দর করে সাজানো আছে, ভীষণ সুন্দর গার্ডেন। তো আমার ছোটো ছেলে বলছে, মামুনি তুমি একটু এগিয়ে যাও, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো ভীষণ আনন্দ করেছি সত্যি কথা বলতে কি, আমরা সবাই মিলে এইখানটা আমরা সবাই একসঙ্গে ছিলাম সেদিনকে। এই দিনটাই আমার কাছে লাস্ট ছিল ওদের সাথে ঘোরা। তারপরের দিন আমরা পেহেলগাঁও কিন্তু একা একাই গিয়েছিলাম।
তাকাও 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 তাকাও, যাও যাও যাও,
পেহেলগাঁওর ভিডিও আমার আগেই ছাড়া হয়ে গেছে। তো মানে ওই দিনটা চিন্তা করলে না আমার এখনও মনের মধ্যে কী যে চলে আমি কী বলবো।
যেটা বলছি এবার।
যে আমার ছেলে বলছে তুমি হাতটা এরম করে দাঁড়াও, আমার না ভীষণ হাত।
আসছি আসছি, এগো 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 এগো।